What's up guys and dear friend, আজকে আমরা আছি একটি লঞ্চে। তো আমাদের সামনে এখন আছে আমাদের ইউনিক শুভ ভাই, আর আছে হচ্ছে যে আপনাদের আমাদের রাব্বি ভাই, এস এম রাব্বি, আর হচ্ছে আমাদের আজকের এই ভিডিওর প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাতেম ভাই। তো এখন হচ্ছে যে আমাদের হাতেম ভাই সম্পর্কে আমার বড় ভাই শুভ ভাই কিছু বলবেন।
তো কি আর বলবো, আমার ভাইকে বেশি বেশি সাপোর্ট দিবেন। কি নাম জানি আর কি, এই নামটা আমার মানে কষ্ট লাগে এই নামটা শুনলে।
দা কিলো মাস্টার খাদিজা আক্তার।
তো যারা যারা ওনার ভিডিও দেখতে চান এরকম, হ্যাঁ three three two four three four four three four four তার আইডিতে ইউটিউব চ্যানেলে পেজে একটু জোরে করে টিপ দিবেন বেল আইকনে, জানি টিপটা বেশি করে পড়ে এবং তার মনের ভিতরে জানি গাথে।
Three three four four Khadija Akter three three four four.
তো সবাই তাকে সাপোর্ট করবেন ইউনিক ইউনিক ভিডিও পাওয়ার জন্য এবং লঞ্চের।
আপনি খালি ফেডার ফেডার করেন, এর লিগে মানুষ কয় যে মনে মানুষ ফেডার ফেডার করে। সো গাইস, এখন আমাদের বড় ভাই রাব্বি ভাই লঞ্চ লাভারের রাব্বি ভাই এখন কিছু বলবেন।
আহ, বলার মতো ভাই বলে অনেক কথাই বলা যায়। আর যেহেতু হাতেম ভাই আমাদের খুব পরিচিত একটা মুখ, এই জিনিসটার সাথে মানে এই জিনিসটা বলতে গিয়ে হাতেম ভাইয়ের সাথে আমরা যতই মিশছি ততই আমরা তার প্রতি একটা আসক্ত হচ্ছি। সো এই জিনিসটা আমার কাছে খুবই বেশি ভালো লাগতেছে। আর হাতেম ভাইকে সাপোর্ট আমরা কেন, আপনারা চাই আমাদের যারা ফ্যান ফলোয়ার আছেন বা যারা আমাদেরকে পছন্দ করেন, আপনারা সবাই সবসময় হাতেম ভাইয়ের পাশে থাকবেন এবং হাতেম ভাইকে সাপোর্ট দিবেন, যাতে সেও একটা মানে ছোট ঘর থেকে যেটা বড় ঘর একটা উঠতে পারে। যেমন ছোট থেকে কিন্তু মানুষ বড় একটা চিন্তা ভাবনা করে, তো সেই জিনিসটাই খেয়াল করবেন এবং সেই জিনিসটা লক্ষ্য রেখে হাতেম ভাইকে সবাই সাপোর্ট দিবেন এবং তার পাশে থাকবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন দীপু, আর আমার ইউটিউব চ্যানেল আছে মানুষের জীবন। আর আপনারা এই ভাইয়ের যে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভাই খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভাইয়ের ভিডিওগুলো দেখবেন আর প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ইউনিক শুভ।
সাপোর্টটা হলো আপনাদের লাইক এবং কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো প্রথম আসছিলাম না দেশের পরিস্থিতি কেমন এটা জানেন, মানে আমার ছাড়ে না হ্যাঁ।
তো প্রিয় দর্শক, সবাই কিন্তু ভাইয়ের সাথে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আর আমাদের যে চ্যানেলটা রয়েছে সেটা হলো মানুষের জীবন।
পরবর্তীতে হচ্ছে আমি আমার বাইক দিয়ে মানে ঢাকা থেকে এখানে রাত্রে ধরছে, বরিশাল থেকে ধরছে।
সবাই দেখবেন, ঘুরে আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সো গাইস, অবশেষে কিংবা সর্বশেষে কিংবা ভিডিওর লাস্টে এখন আমাদের আজকের ভিডিওর প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাতেম খান হাতেম ভাই ওরফে জাকিলু মাস্টার অ্যান্ড খাদিজা।
আর আমাদের কাছে খাওয়াইবো কিন্তু হাতেম ভাই একের আলাম খাসি রামছে আজকে, পিন চাউলার দশে আলাম খাসি, লাইরা চাইরা আলাম মুরগি, ঠিক আছে, ডাইল দিয়ে এক বুনা খিচুড়ি, বুনা খিচুড়ি আজকে রাতের খাওয়ার।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই শাহিন ভাই, শুভ ভাই, আর আমরা আমরা
রাব্বি হাসান জয় হিসাবে আছি আমি এখানে।
নোয়াখাইলা জয়।
এরা সকলে আমাকে যে কথাটি বলল, আর আমি ওনাদের সাথে ফার্স্ট বরিশালে আসছি, আল্লাহকে রাত্রে আসছি এবং সারাদিন ঘুরলাম।
প্রিন্স আওলাদ দশে করে,
মানে বাসমান পেয়ারা যে বিক্রি হয় নৌকাতে, সেই নৌকাতে ওই জায়গায় গিয়েছিলাম, সারাদিন ওই জায়গায় কাটিয়ে আইসা আবার সন্ধ্যাবেলা আবার এই প্রিন্স আওলাদ দশে আবার বেক করতেছি ঢাকার দিকে। আচ্ছা যাই হোক, যে কারণে এই ভিডিওটা বানানো, আমার একটা দা কিলো মাস্টার ইউটিউব চ্যানেল আছে, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন।
যার বলার বাসা নাই।
তারপরেও আপনাদের কাছে আমি একটা আবদার করি যে বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, আর আমি যতটুকু পারি শিক্ষণীয় ভিডিও দিব, ফানি ভিডিও দিব, ইমোশনাল সব কিছু মিলিয়ে দিব। আর হলো একটা পেজ আছে আমার, Khadija Akter three four four, এই পেজটাতেও অনেক ভালো ভালো কন্টেন্ট দিব ইনশাআল্লাহ,
আমি একটা ছোট ইউজার, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে
দেখবেন। আর আমার এই চ্যানেলগুলো ভালো ভালো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আমি সবসময় আপনাদের ভালো কিছু করার চেষ্টা করব। আর আমি এই যে লঞ্চে আইছি, ভবিষ্যতে
আবারও আসবো, আপনাদের সাথে সব কথা শেয়ার করবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।